আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহিভাবে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার আজ আঠারো নম্বর পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নম্বর চব্বিশ, মদ্দে মুনফাসিলের পরিচয়। মদের হরফ বা মদের হরকতের উপর চিকন চিহ্ন, বামে ভিন্ন শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে মুনফাসিল বলে। তাহলে মদের হরকত বা মদের হরফ, মদের হরফ হচ্ছে কোনগুলো? জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও, এগুলো হচ্ছে মদের হরফ। আর মদের হরকত হচ্ছে কোনগুলো? যেগুলো হচ্ছে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ হচ্ছে মদের হরকত। তাহলে মদের হরফ বা মদের হরকতের উপরে চিকন চিহ্ন, বামে ভিন্ন শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে মুনফাসিল বলে। যেমন উদাহরণস্বরূপ হচ্ছে হামজাদের ই, জাল আলিফ জবর জা, ইদা, হামজা লাম পেশ উল, ইদা উল, কফ ওয়াও পেশ কু, ইদা উল কু। তাহলে ইদা, হামজাদের ই, জাল আলিফ জবর জা, এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে মদের হরফ, আর মদের হরফের উপর চিকন চিহ্ন, আর বামে দেখেন ভিন্ন শব্দে একটা লম্বা হামজা। আলিফে যদি জবর জের পেশ জজম থাকে তাহলে ওই আলিফকে হামজা বলা হয়, আর এটা হচ্ছে লম্বা হামজা। তাহলে ইদা উল কু। একইভাবে একই নিয়মে মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে লম্বা হামজা। তাহলে মিম আলিফ জবর মা, হামজা গইন জবর আগ, মা আগ, নুন খাড়া জবর না, মা আগনা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপর চিকন চিহ্ন, আর বামে হচ্ছে লম্বা হামজা। লাম আলিফ জবর লা, হামজা কফ পেশ উক, লা উক, সিন জে সি, মিম পেশ মু, সি মু, লা উকসিমু। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জি, আল্লাযী, হামজা তো জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, হামিম পেশ হুম, আত আমা হুম, আল্লাযী আতআমাহুম।
ফাইয়াজের ফি, এখানে জেরের বাম পাশে জজমালাইয়া, এটা হচ্ছে মদের হরফ, তার উপরে চিকন চিহ্ন, বামে ভিন্ন শব্দে লম্বা হামজা। তাহলে ফাইয়াজের ফি, হামজা খাটা জবর আ, ফি আ, জাল আলিফ জবর জা, ফি আ জা, নুন জের নি, হামিম জের হিম, নি হিম, ফি আযানিহিম, ফি ফি আযানিহিম। ফায়াজের ফি, হামজা খাড়া জবর আ, ফি আ, ইয়া আলিফ জবর ইয়া, ফি আ ইয়া, তাজের তি, নুন আলিফ জবর না, ফি আয়াতিনা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, হামজা পেশ উ, ওয়ামা উ, হালাম জের হিল, ওয়ামা উহিল, লাম জবর লা, ওয়ামা উহিল্লা, বাজের বি, হাখাড়া জের হি, ওয়ামা উহিল্লা বিহি। হামজা নুন জের ইন, ইন, এখানে হচ্ছে ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে যদি তাসদিদ থাকে তাহলে এটা গুন্না করে পড়তে হয়, আর এই গুন্নাটির নাম হচ্ছে ওয়াজিব গুন্না। মানে ওয়াজিব গুন্না, এটা গুন্না করতেই হবে। তাহলে হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, হামজা আইন জবর আ, ইন্না আ, তয় জবর তয়, আ তয়, ইন্না আ তয়না, নুন খাড়া জবর না, কাফ জবর কা, ইন্না আতাইনাকা, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা জবর বা, আযাবা, হা উল্টা পেশ হু, এখানে উল্টা পেশ হচ্ছে মদের হরকত, এক আলিফ টানে পড়তে হয়, কিন্তু উপরে চিকন চিহ্ন, বামে ভিন্ন শব্দে লম্বা হামজা থাকার জন্য এইটা মদ্দে মুনফাসিল, তিন আলিফ টানে পড়তে হচ্ছে। আযাবাহু, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আযাবাহু আহাদুন। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।